হেই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন F F Miraj gamer, সাথে আছি আমি মিরাজ। আজকে আবার নতুন কালেকশন রিভিউ করার জন্য চলে আসলাম। আর আজকে যে আইডিটা রিভিউ করব এই আইডিটার লেভেল হচ্ছে পঞ্চাশ লেভেল। তো চলেন আমরা দেখে আসি এই আইডির ফুল ড্রেস কালেকশন। এই আইডিটার মধ্যে আপনারা বাইশটা ফুল ড্রেস পেয়ে যাবেন, মোটামুটি ভালোই থাকবে কালেকশন আইডিটার ভিতরে, ঠিক আছে। আর এই আইডির হেড কালেকশনটাও মোটামুটি আইডিটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই আইডিতে মানে মোটামুটি আর কি থাকবে হেড কালেকশন। তারপর মাস্ক কালেকশনটাও মোটামুটি থাকবে এটার মধ্যে, ঠিক আছে। মুখের স্কিন থাকবে পাঁচটা আর ফুল ড্রেস থাকবে পঞ্চাশটার মতো। এই মোটামুটি আর কি হালকা পাতলা বান্ডিল টান্ডিল আছে এটার মধ্যে মোটামুটি চলার মতো, ঠিক আছে। গেঞ্জি মেঞ্জিও আছে এটার মধ্যে, মানে মোটামুটি আর কি। আর এটার ভিতরে প্যান্টও কালেকশনও আছে এটার মধ্যে মোটামুটি থাকবে, ঠিক আছে, হালকা পাতলা প্যান্ট। আর এই আইডিটার মধ্যে জুতা কালেকশনটাও পেয়ে যাবেন মোটামুটি, সাদা জুতা, তুমতুম বান্ডিল থাকবে, বুতুর বান্ডিল থাকবে, ইমোট কালেকশন থাকবে ষাটটা, মোটামুটি ভালোই থাকবে, ঠিক আছে। আর এইগুলোই মোটামুটি হালকা পাতলা থাকবে। ব্যাকপ্যাক, তারপরে লুট বক্স, প্যারাশুটের স্কিন, স্কাইবোর্ড, তারপরে প্লেন থেকে ল্যান্ডিং করে ইয়ে মিউজিকও থাকবে এটার মধ্যে। গাড়ি কালেকশনটাও মোটামুটি থাকবে এটার মধ্যে, মোটামুটি কালেকশন আর কি। আফতার ব্যানার এগুলো আপনারা আইডিটার মধ্যে পেয়ে যাবেন। আর এগুলো আইডিটার মধ্যে মোটামুটি থাকবে, ঠিক আছে। এখন আসি আইডির গান কালেকশন নিয়ে। এই আইডির গান কালেকশনে মানে আপনারা মোটামুটি আর কি গান কালেকশন পেয়ে যাবেন, মানে কিছু গানের স্কিন থাকবে, কিছু গানের স্কিন থাকবে না, মানে মোটামুটি আর কি চলার মতো, ঠিক আছে, মানে আর কি মোটামুটি ভালোই। তো যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে আমার ভিডিওটাতে একটা লাইক করে দিবেন। আর এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, তো যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিয়েন, ঠিক আছে। আর কীরকম ভিডিও আসবে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, এই আর কি। তো এখন আবার আমরা গান কালেকশন দিকে ফিরে আসি। মোটামুটি থাকবে এটার মধ্যে পিস্তল গানের স্কিন, ঠিক আছে। আর ব্যাট, প্যারাং, কাটানা এগুলো থাকবে এটার মধ্যে। আর এটার মধ্যে কোনো ফিস্টের স্কিন থাকবে না। তারপরে গ্রেনেড থাকবে ষাটটা, গুলালের স্কিন থাকবে একটা, এই আর কি কালেকশন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।